থেকে নেওয়া যে অস্ত্র, সেটা দিয়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু অস্ত্র চালানোর প্রশিক্ষণ না থাকার জন্য সেই অস্ত্রগুলা কাজে আসে নাই, তাদেরকেও হত্যা করা হয়। ওরা 3 তারিখে প্রবেশ করে এবং এয়ারপোর্টটা সেই মুহূর্তে ছিল সম্পূর্ণ পাথর গাছ দিয়ে সেটাকে ব্লক করে দেওয়া, ওইটা পরিষ্কার করে। আর এটা দুপুর, এইটা 12টা 1টার দিকে তারা এখানে প্রবেশ করে এবং বিকেলের দিকে 3টার দিকে সেখানে ওই ঢাকা থেকে প্লেন সেই রানওয়েতে নামা শুরু করে এবং আর্মিরা এখানে চলে আসে প্রচুর পরিমাণে। তারপর শুরু হয় গণহত্যা। প্রথমেই স্টেশনের পাশে যে রিক্সা স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডে অনেক মানুষকে জড়ো করে সেখানে নির্মমভাবে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছিল। সেই দিনটি আমরা স্বাধীনতার পর থেকে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেখানে উদযাপন করেছিলাম এবং সেই গণকবরে আমরা গিয়ে মোমবাতি প্রজ্বলন করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করেছিলাম। আজ এই দিনটার কথা আমরা ভুলেই গেছি। এই ডিসেম্বরের 6 ডিসেম্বর পূর্বাপর অবস্থা অনেকেই ঘটনা জানেন, জানেন না। যখন লীগ সংখ্যাগরিষ্ঠ হয়ে মাত্র দুইটা আসন বাদ দিয়ে এখানে নির্বাচিত হলো, তখন ক্ষমতা তাকে দেবে না। এই ইয়াহিয়া খান তখন যেভাবে সময় ক্ষেপণ করে 23 তারিখে বাংলাদেশে পূর্ব পাকিস্তানে এসে সেই আলোচনার কথা বলে চলে গিয়ে 25 তারিখ রাতে যে অপারেশন সার্চলাইট নামে যে হত্যাযজ্ঞটা শুরু করলো, রাজারবাগ পুলিশ লাইনে প্রথম সেখানে মানে নৃশংসভাবে হত্যা করা হয়। এভাবেই মুক্তিযুদ্ধের প্রারম্ভিক অবস্থায় মানে তাদের নৃশংস।